এটা কিতা দেখাইছে তোমারে?
13 তারিখ আমাদের আগরতলা শহরে একটি জুয়েলারি শপ, সেই শপের ভিতরে একটি নতুন একটা ইউনিক একটা টেকনিক অ্যাপ্লাই করে একটি চুরি সংঘটিত হয়েছে। মানে আপনার একটি স্বর্ণ অলংকার, আংটি ওটি চুরি হয়েছে। এটার ব্যাপারে আমাদের কাছে যখন রিপোর্ট, এফআইআর করা হয়, তখন আমরা এটা তদন্ত করতে নামি এবং তাদের সিসিটিভি ফুটেজ দেখে প্লাস ইন্টেলিজেন্সের মাধ্যমে যেভাবে এই চুরিটা সংঘটিত হয়েছে তা আমরা ডিটেক্ট করি এবং চোর যে করেছে, যে চুরি করেছে, তাকে আমরা গ্রেপ্তার করি। তার নাম হচ্ছে রজত সাহা, বাবার নাম শ্রী রঞ্জন সাহা, বাড়ি হচ্ছে মলয়নগর। আর এই সম্পর্কে আমরা একটি কেস নেই, আমাদের SPS case number 80, under section 305A oblique 313 BNS। এই সেকশনে আমরা কেস রেজিস্ট্রেশন করি এবং স্বর্ণ অলংকারগুলি